আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকবীরে তাশরীক বলেন, হাদিসের বইতে আছে না এটা? এটা আছে, ওই তালবিয়াটা ঢুকানো দরকার হাদিসের বইতে। তাকবীরে তাশরীক এটা ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং জিব্রাইল আলাইহিস সালাম, এই তিনজনের মুখ নিঃসৃত বাক্য। সুবহানাল্লাহ বলো। তোমরা ঘটনা শুনছো, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিজের ছেলেকে আল্লাহর হুকুমে জবে করতে কি করছে? শোয়াইছে। কি করছে? শোয়ানোর পরে তিনি বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন একটা দুম্বা নিয়ে, তিনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ইসমাইল আলাইহিস সালাম তরবারির নিচ থেকে বলতেছিলেন ওয়ালিল্লাহিল হামদ। তাহলে এই তাকবীর তাশরীকরা দুইজন জলিল ও কদর নবী এবং ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালামের মুখ নিঃসৃত শব্দ। তাকবীর তাশরীকটা আমরা সবাই শিখে নিব এবং বেশি বেশি কি করব, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন। এবার আসেন তাকবীর তাশরীক সবাই পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো আসতেও না, আরো জোরে পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ালিল্লাহিল হামদ। সবাই মনোযোগ দিয়ে পড়েন, মহাব্বতে পড়েন। এরপর আমি অর্থটা কইতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ালিল্লাহিল হামদ। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহু আকবার, এবং আল্লাহই বড়। ওয়ালিল্লাহিল হামদ, এবং একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র প্রশংসা তাহার ওই জন্য। মনে থাকবে? তাই তাকবীরে তাশরীকটা আমরা সবাই পড়বো, শিখবো, আমাদের আব্বাকেও শিখাবো, আম্মাকেও শিখাবো। এবং তাকবীরে তাশরীকটা 23 ওয়াক্ত নামাজে পড়া ওয়াজিব, এটা আমরা পরে ইনশাআল্লাহ তার আগে আলোচনা করে দিব, তাহলে আমাদের জন্য সহজ হবে। তাহলে আজকের আমল আমরা শিখলাম যেগুলা, এগুলোর উপর আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন।
আমিন।
এবং যারা জানি, যারা জানে না এদেরকে শিখাই দিব, আর যারা জানি না, যারা জানে এদের থেকে শিখে নিব। কয়টা কথা বলছি?
যারা জানি না,
অন্যের কাছ থেকে জেনে শিখে নিব।
যারা জানে এদের থেকে কি করব? আর যারা জানি এরা যারা এদেরকে কি করব?
জানে না তাকে শিখিয়ে দেব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। আমি তাকে শিখাবো কেন? সে জানে না এই জন্য। সে শিখবে কেন? সে জানে না সেই জন্য শিখবো। আমি তাকে শিখালেও সওয়াব হবে, আমি শিখলেও সওয়াব হবে। বুঝতে পারলাম? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।